আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি সাদা চমচম, আর আজ আমি আপনাদের দেখাবো পোড়াবাড়ির চমচম। এটা বাংলাদেশে খুবই বিখ্যাত একটি মিষ্টি, আর এটা খেতে খুবই টেস্টি হয়, আর এটার টেস্ট অনেক অনেক আলাদা হয় আর অনেক মজা লাগে। সো এটাই আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। আর কে চমচম মিষ্টি না পছন্দ করে বলুন তো? আর আমি এখন একটা কেটে দেখাচ্ছি যে ভিতরে দেখুন কতটা সফট হয়েছে। আর আজ আমি করেছি khir chomchom. ক্ষীর চমচমটা হয় কি, চমচমের উপরে মাওয়া দিয়ে কোট করা হয়। এটা এইভাবে নর্মালি শিরাতেও ভিজানো খাওয়া যায়, বাট বেশি সুস্বাদু হয় হলো মাওয়াতে কোট করাটা। সো চলুন আমরা রেসিপিতে চলে যাই। তো এইখানে আমি নিয়েছি 2 লিটার দুধের ছানা। এই ছানার রেসিপিটা আমি আমার সাদা চমচমের ভিডিওতে দেখিয়েছি, সেটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে যেয়ে দেখতে পারেন। সো এখানে আমি 2 লিটারের ছানা নিয়েছি, আপনারা এখানে 1 লিটারও দুধের ছানাও নিতে পারেন। আর এখন আমি দিচ্ছি 1 টিস্পুন চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টিস্পুন সুজি। আর সুজিটা একদমই গুঁড়ো থাকতে হবে, বেশি মোটা হলে হবে না। আর দিয়ে দিচ্ছি এখানে আমি জাস্ট 1 পিঞ্চ, একদম 1 পিঞ্চ, দেখতে পাচ্ছেন একদম অল্প বেকিং পাউডার। বেশি দিলে কিন্তু মিষ্টিটা ফুলে ফেটে যে ভেঙে যেতে পারে যখন আমরা এটা সিদ্ধ করব। সো এখন আগে ছানাটাকে একদম ভালো করে মথে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত একটা স্মুথ কনসিস্টেন্সিটা না হয়ে যায়। তো এটাকে আমি ভালো করে মথে নিচ্ছি। আর যদি আপনারা জাস্ট 1 লিটার দুধ দিয়ে ছানাটা করেন, তাহলে আপনারা এখানে দিবেন হাফ টিস্পুন চিনি, 1 টিস্পুন সুজি আর 1 পিঞ্চের থেকেও কম বেকিং পাউডার। তারপর এইভাবে ঠিক একই প্রসেসে করে নিতে হবে। সো দেখুন আমার ছানাটা একদম মিক্স হয়ে গেছে। এখন আমি যে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েছি সেটাকে একদম ছানার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে অনেক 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 ভালো করে মথে নিতে হবে। মেন জিনিসটাই হলো এই ছানাটা মিষ্টি বানানোর জন্য। ছানাটা যদি পারফেক্ট না হয় তাহলে মিষ্টিটাও ভালো হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি অনেক ভালো করে এটাকে মথে নিচ্ছি। এইভাবে 5-10 মিনিট তো লেগেই যাবে।
অনেকের মিষ্টিটা অনেক শক্ত হয়ে যায়, কারণ এই ছানাটা ভালো করে মিক্স করা হয়নি। এই ছানাটা যত মিক্স হবে, যত সফট হবে, ততই মিষ্টিটা ভালো হবে। তো মিষ্টিটার মেন জিনিস হলো এই ছানাটা যে ভালো করে মথে নিতে হবে। সো আমি ভালো করে মথে নিয়েছি। আমি এখানে ছোট ছোট লেচি করে নিয়েছি। আর খেয়াল করবেন যে লেচিগুলো যে সাইজে করবেন, তখন যখন এটা সিদ্ধ করা হবে তখন এটা আরও বেশি ফুলে যাবে, তো সেটা খেয়াল রাখতে হবে। তো আমি হাতে হালকা ঘি গ্রিস করে নিয়েছি আর এইভাবে লম্বা লম্বা করে আমি মিষ্টির শেপগুলো দিচ্ছি। তো শিরার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 6 কাপ পানি। আর চেষ্টা করবেন একটা ছড়ানো পাতিল নিতে, কেন আমরা যখন এটাকে সিদ্ধ করব তখন বড় হয়ে যাবে আর সব মিষ্টিগুলো একসাথে লেগে ভেঙে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 3 কাপ চিনি। আর চমচমের শিরাটা একদম রসগোল্লার মতো, যে শিরাটা অনেক পাতলা থাকবে, ঘন হতে হবে না। তো তার জন্যেই পানির পরিমাণটা একটু বেশি আর চিনির পরিমাণটা একটু কম। সো এগুলোকে দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে মিক্স করে নিব যতক্ষণ পর্যন্ত আমার চিনিটা না গলে যায়। আর অবশ্যই ফ্লেমটা মিডিয়ামে থাকবে। যখন এইভাবে বলক এসে পড়বে, জাস্ট যখনই চিনিটা গলে যাবে তখনই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে আর ফ্লেমটা লোতে থাকতে হবে। মিষ্টি দেওয়ার পর এখন এটাকে আমি কুক করব 5 মিনিটের মতো ঢাকনা ছাড়া। তো এখন মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটাকে জাস্ট 5 মিনিটের জন্য কুক করে নিব। দেন এটাকে আমি হালকা আলতোভাবে এভাবে একটু মিক্স করে নিচ্ছি। আর চেষ্টা করবেন মিষ্টিগুলো বেশি নাড়াচাড়া করতে না, নাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। তো এখন আমি এটাকে ঢেকে দিব। এটাকে ঢেকে আমি 10 মিনিটের জন্য এটাকে কুক করব, আর একদম হাই ফ্লেমে। 10 মিনিট পর দেখতে পারবেন যে মিষ্টিটা কতটা ফুলে গেছে। এর জন্যই একটা ছড়ানো পাতিল নিতে হবে, যে মিষ্টিটা যখন ফুলে যায় একসাথে না লেগে যায়, একদম ভালোভাবে এটা কুক হতে পারে। যদি ছোট পাতিল হয়, কোনো যদি স্পেস না থাকে, তাহলে মিষ্টিগুলো একসাথে লেগে ভেঙে যেতে পারে। তো এটাকে আমি আবার কুক করব 30 মিনিটের জন্য। আর এর মাঝে দেখতে পাচ্ছেন যে চিনিটা অনেক শুকিয়ে গেছে। তো এখন আমি কি করব, এটাকে হালকা আলতোভাবে ভাবে মিক্স করে দিব, না হলে নিচে লেগে যেতে পারে। একদম আলতোভাবে। যখন দেখব যে শিরাটা একদম ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিব একদম গরম পানি 1 কাপ। অবশ্যই গরম পানি হতে হবে, ঠান্ডা পানি দেওয়াই যাবে না, তাহলে মিষ্টিটা একদম শক্ত হয়ে যাবে। তো গরম পানি দিতে হবে। তো এইভাবেই 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা পর্যন্ত আমি মিষ্টিটাকে কুক করব। কেন আজ আমি অথেন্টিকভাবে করছি, তো এখানে আমি কোনো এক্সট্রা কারামেল করে সেগুলো দিচ্ছি না। তো এই শিরার থেকেই মিষ্টিটাকে কালার আনাতে হবে, তাই একটু টাইম লাগবে, ধৈর্য রেখে এটা করতে হবে। আর প্রায় 10 থেকে 15 মিনিট পর পর আমি 1 কাপ করে গরম পানি দিব। চেষ্টা করবেন গরম পানি দিতে, একটু ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো এইভাবে করতে হবে। আর মাঝে মাঝে এটা আলতো হাতে নেড়ে দিতে হবে, কেন নিচে পুড়ে যেতে পারে মিষ্টিটা যখন চিনির শিরাটা শুকিয়ে যেতে পারে। সো একটু খেয়াল করে করতে হবে। আর এটার ঢাকনাটা আপনারা যখন একই প্রসেস করবেন পানি দিয়ে, 3-4 বার পানি দিয়ে এটা ঢেকে দিবেন, দেন 3-4 বার আবার পানি দিবেন, তখন আর ঢাকার দরকার নেই। এভাবে 3 ঘন্টা 3-4 বার ঢেকে দিব, আবার 3-4 বার পানি দিয়ে এটা আমি ঢাকবো না। তো এখন আমি দেখাচ্ছি কখন পানিটা দিতে। যখন এইভাবে শিরাটা একদম ঘন হয়ে যায়, এইভাবে একটা তারের মতো হয়ে যায়, তখনই গরম পানি দিতে হবে। ইজি হবে যে আপনারা আরেকটা চুলোতে পাশে গরম পানি বসিয়ে দেন, তাহলে কি আর ওয়েট করতে হবে না। না হলে 1-2 সেকেন্ড যদি ওয়েট করা হয় তাহলে মিষ্টিটা একদম নিচে পুড়ে যেতে পারে। তো অনেক খেয়াল করে এই কাজটা করতে হবে। দেখতে পাচ্ছেন যে মিষ্টিটা অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে, বাট এটা আমি আবারও করব, আমি আরেকটু ডার্ক করব। আর যদি দেখেন যে মিষ্টিটা হালকা ফেটে গেছে, এটাতে কোনো ভয় নেই, কি জন্য এটা যেহেতু আমরা অনেকক্ষণ ধরে কুক করছি এটাই নর্মাল। তো আমার 2.5 ঘন্টা থেকে একটু বেশি লেগেছে, তো আমি এটা লাস্টবারের জন্য ঢেকে দিচ্ছি। আর লাস্টবারের জন্য পানি দিয়েছিলাম, সেটা এখন আমি হালকা শুকিয়ে নিব। তো দেখুন একদম পারফেক্ট কালারটা চলে আসছে চমচমেরটা। এখন আমি এটাকে বন্ধ করে দিব ফ্লেমটা, আর 7-8 ঘন্টার জন্য এই শিরাতেই ভিজিয়ে রাখবো, সারা রাতের জন্য ভিজাতে পারেন।
তো এখন আমি এটা শিরাসহ সার্ভ করব না, আমি এটা khir chomchom করব। তো দেখুন এটা কতটা সফট হয়েছে আর একদম চমচমের পারফেক্ট কালারটাও এসে পড়েছে। এখন আমি এটা মাওয়াতে কোট করব। তো এই মাওয়াটা আমার বাংলাদেশের থেকে আনানো, বাট আমি যেটা হোমমেড করেছি সাদা চমচমের জন্য সেটা রেসিপি আমি আমার চ্যানেলে দিয়ে দিব। তো এখন আমি মাওয়াটাকে গ্রেট করে নিচ্ছি। আর চেষ্টা করবেন যে মাওয়াটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে, বেশি বড় হলে ভালো দেখা যাবে না। তো এখন আমি মিষ্টিগুলো কোট করে নিব। মাওয়াতে মিষ্টিগুলো কোট করতে একটু সময় লাগবে, একটু লাগতে চাবে না, বাট একটু চেপে চেপে সুন্দর করে কোট করে নিতে হবে। আর এটা একদমই অপশনাল, আপনারা এটা নাও দিতে পারেন, বাট এটা দিলে কি এটা স্বাদটা আমি আগেই বলেছিলাম অনেক বেড়ে যায় আর দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমার পোড়াবাড়ির চমচম রেডি। এটা খেতে খুবই মজা হয় আর এটার একটা ফ্লেভার একদম আলাদা, একটু পোড়া পোড়া স্মেলটা আসে, আর এটার জন্য মিষ্টিটা আরও অনেক বেশি মজা। তো I hope আপনারা আমার এই রেসিপিটা ট্রাই করবেন বাসায় অ্যান্ড আমাকে জানাবেন কেমন হয়েছে। তো আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।